আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে যে বিষয়টি বলবো সেটা হলো আলেমদের ফেরকা ও আমাদের চিন্তাভাবনা। আমরা অনেকেই আছি ইসলাম সম্পর্কে আসলে আমরা জানিই না, কোরআন সম্পর্কে তেমন জানিই না, হাদিস সম্পর্কে জানিই না। মানুষে বলে সেই কথাগুলো শুনি আর সেই কথাগুলো শুনে চিৎকার চেঁচামেচি করতে থাকি। যেমন কেউ বলে চরমনাই হুজুর ভালো না, আর আমরা বলে দিই আরে চরমনাই হুজুর ভালো না। যদি জিজ্ঞাসা করা হয় ভাই আপনি তো বলতেছেন চরমনাই হুজুর কেন ভালো না, বলতে পারবে না, তাকেই থাকবে যে ভাই শুনছি ভালো না। আবার ভাই জামাত ইসলামী ভালো না, কেন ভালো না বলতে পারবে না। হয়তো দুই একজনে বলবে জামাতে মওদুদির আকীদা লালন করে এই জন্য ভালো না। তাকে জিজ্ঞাসা করুন আচ্ছা মওদুদির আকীদা কি, বলতে পারবে না, কেউ বলতে পারবে না। কারণ যে বলতে পারবে সে কখনোই বলবে না মওদুদির আকীদা ভালো না। এবার দেখেন ইসলাম সৌদি আরবে আসছে, সৌদি আরব থেকে ট্রান্সফার হতে হতে বাংলাদেশে আসছে, অতএব মেইন ইসলামটা কিন্তু সৌদি আরবেই আছে। সৌদি আরবে কাবাঘরের চত্বরে চারজনার গায়েবানা জানাজা হয়েছে, তার ভিতরে একজন হলো সৈয়দ আবুল আলা আল মওদুদি রহমতুল্লাহ আলাইহি, তার গায়েবানা জানাজা। সে যদি খারাপ হতো তার গায়েবানা জানাজা কি কাবার চত্বরে হতো? হতো না। সৌদি আরবে বড় বড় আলেমদের কাছে গিয়ে আপনি শুধু মওদুদি বলেন, আপনাকে বকা দিবে, নামের আগে ইমাম বলতে হবে। মওদুদি রহমতুল্লাহ আলাইহের জীবনী মদিনা ইউনিভার্সিটিতে পড়ানো হয়। সে যদি খারাপ হতো এটা করতো? করতো না। মওদুদি কি করছে? মওদুদি, ইমাম আবু আলাল মওদুদি, সে তার সংগঠনটিকে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলা শিখিয়েছে। এইটা কি তাদের অপরাধ? আমাদের দেশে সবাই কি চায়? সবাই চায় ইসলামটাকে এইভাবে চায় যে ইসলাম লম্বা জুব্বা, মাথায় লম্বা টুপি, মুখে লম্বা দাড়ি, হাতে মেসক আর এক হাতে তসবি, আর মসজিদে থাকবে সার্বক্ষণিক পরে। এই হলো ইসলাম। এর নাম ইসলাম? তাহলে আপনি ক্ষমতায় যাবেন কি করে?
বলতে পারেন ইসলাম ক্ষমতা যাওয়ার জন্য আসেনি। ইসলাম যদি ক্ষমতায় না যাওয়ার জন্য আসে তাহলে ইসলাম কায়েম করবেন কিভাবে? আমাদের সবারই মূল লক্ষ্য ইসলাম কায়েম করা। আপনি যদি ক্ষমতায় না যেতে পারেন ইসলাম কায়েম কিভাবে করবেন? এখন বলবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইনি। কে বলছে চাইনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যখন আসছে সবাইকে নিয়ে বসছে, বলছে যে যার যার ধর্ম পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব, আপনার ধর্ম আপনি পালন করবেন। আপনার ধর্মে যদি কেউ কোনো প্রবলেম আসে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আমাদের যদি কোনো প্রবলেম হয় আপনারা আপনার পাশে থাকবেন, কিন্তু শর্ত একটি, রাষ্ট্রপতি হব আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবীজি এই ঘোষণা দিত না। একবার বিবেককে প্রশ্ন করেন, একবার চিন্তা করেন, আপনি দুনিয়াতে কেন আসছেন? ইসলাম কায়েমের জন্য। আমরা প্রত্যেকেই আল্লাহর রিপ্রেজেন্টেটিভ, আল্লাহর বান্দা, নবীজির উম্মত। নবীজির উপর যে দায়িত্ব ছিল আমাদের উপরে সেই একই দায়িত্ব। আমাদের হায়াত 100 বছর অথবা 80 বছর অথবা 70 বছর, এইটুকু টাইমে আমরা কি করব এইটুকুরই হিসাব আল্লাহ রব্বুল আলামিন নিবে। আল্লাহ কখন ইসলাম কায়েম করবেন এটা আল্লাহ রব্বুল আলামিন নিজে জানেন। তবে আমরা আমাদের চেষ্টাটা কি এইটুকু আল্লাহ দেখবেন। তো আলেমদের এই ভাগাভাগির ভিতরে নিজেকে জড়িয়ে ফেলেন না। আপনার দৃষ্টিতে যাকে ভালো লাগে তার সাথে থাকেন। যেমন দেখেন, জামাতকে প্রথমে খারাপ বলতো, আমি জামাতের পক্ষে বলছি না, খারাপ বলতো, জামাত ইংরেজি পড়া জায়েজ করে দিয়েছে। তখন বিশাল একটা কওমি অঙ্গন, এরা বলল ইসলাম ইংরেজি পড়া হারাম। আজ কিন্তু তারা ইংরেজি পড়াচ্ছে, তারা তাদের ভুল শুধরে নিছে। এবার আসেন, জামাত বলতেছে, জামাত যদি ক্ষমতায় আসে সবাই যে এখন যে যেরকমের চলতেছে ওই রকমই সবাই চলতে পারবে, হয়তো আস্তে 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 কঠোরতা আসবে। কিন্তু কওমি অঙ্গন বলতেছে না না, বোরখা পরা থাকতেই হবে। হুট করে একটা জাতিকে চেঞ্জ করা যায় না, মেসিভ চেঞ্জ আনতে হলে আস্তে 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 চেঞ্জ করতে হবে। রেফারেন্স কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের ঘোষণা পাওয়ার পরই সে সাথে সাথে চেঞ্জ করেনি, আস্তে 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 চেঞ্জ করছে। মদ খাওয়া বাতিল হুট করে হয়নি, আস্তে আস্তে করে হয়েছে। প্রথম কমিয়ে দিয়েছে, এরপর হারাম হয়েছে। কোনো জিনিস তাড়াহুড়া কোনো জিনিস ভালো না, সব কিছু আস্তে আস্তে করা উচিত। ইসলাম সবসময় মধ্যম পন্থা অবলম্বন করে। তো এই কে কোন আকীদা আপনি আগে জানেন, বোঝেন, মানুষের কথা নিয়ে আপনি দৌড়েন না, ঠিক আছে? চরমোনাইকে জানেন, চরমোনাই সম্পর্কে জানেন, পড়েন, এরপরে কথা বলেন। জামাত সম্পর্কে জানেন, পড়েন, তারপর কথা বলেন। আকীদা যদি ভালো না হতো, এই দেখেন বিএনপির একজন লোক, স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, একজন ত্যাগী নেতা। আচ্ছা, এটার বিষয় আমি পরে বলবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।